অবশেষে জঙ্গলে ফিরল জোড়া বাঘ। রীতিমতো বন দপ্তরকে নাকে দড়ি দিয়ে ঘোরানোর পর এবার অবশেষে জঙ্গলে ফিরল জোড়া বাঘ, রীতিমতো স্বস্তি ফিরল গ্রামবাসীদের। আপনারা জানেন এই বাঘের জন্য রীতিমতো গ্রামবাসীরা আতঙ্ক আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং রাত পাহারায় বসেছিলেন গ্রামবাসীরাই। তারপর অবশেষে জঙ্গলে ফিরল জোড়া বাঘ, স্বস্তি ফিরল কুলতলির মইপিঠে। আপনাদের দুটি ছবি দেখাচ্ছি, একদিকে কুলতলি, অন্যদিকে পুরুলিয়া। কুলতলির মইপিঠে স্বস্তি ফিরল অবশেষে, অন্যদিকে পুরুলিয়ার চান্ডিলেও ফিরল স্বস্তি। দলমার জঙ্গলে ফিরে গিয়েছে বাঘ, জঙ্গলে ফিরল জোড়া বাঘ, স্বস্তি ফিরল কুলতলির মইপিঠে। স্বস্তির নিঃশ্বাস গ্রামবাসীদের। আজ সকালে বনকর্মীরা জঙ্গলে ঢোকেন বাঘের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে। বাঘ লোকালয় লাগোয়া জঙ্গলে আছে কিনা নাকি ফিরে গিয়েছে, সেখানে গিয়েই বনকর্মীরা নিশ্চিত হন যে বাঘ লোকালয় লাগোয়া পাশের জঙ্গলে ঢোকার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে। এরপর উল্টো দিকের আজমলমারির জঙ্গলে ফিরে গিয়েছে। মাকড়ি নদীর সাঁতরে জঙ্গলে ফিরে যাওয়ার পায়ের ছাপ দেখতে পেয়েছেন বনকর্মীরা। ফলে বনকর্মীদের গত দুদিনের যে লড়াই কার্যত শেষ হলো বাঘ নিজের ডেরায় ফিরে যাওয়ার। স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন গ্রামবাসীরা।
অবশেষে স্বস্তি ফিরল দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত শ্রীকান্তপল্লী গ্রামে। গত দুদিন ধরে কার্যত বাঘের আতঙ্কে ঘুম ছুটেছিল গ্রামবাসীদের, ঘুম ছুটেছিল বনকর্মীদেরও। তার কারণ বাঘটিকে জঙ্গলে ফেরত পাঠানোর জন্য গত দুদিন ধরে লাগাতার চেষ্টা চালিয়ে গিয়েছেন বনকর্মীরা। বাঘটি এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে পাড়ি দিচ্ছিল। গ্রাম লাগোয়া এই জঙ্গলে পাড়ি দেওয়ার কারণেই সমস্যায় পড়ছিলেন বনকর্মীরা। বাঘটি গ্রামের অভ্যন্তরে ঢুকে পড়ে মানুষের উপরে হামলা করলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। আর তাই সবার আগে গ্রাম লাগোয়া যে জঙ্গলের মধ্যে বাঘটি ছিল সেটিকে নাইলন নেট দিয়ে ঘিরে দেওয়া হয় বনকর্মীদের তরফ থেকে। আর এরপর মশাল জ্বালানোর পাশাপাশি লাগাতার পটকা ফাটিয়ে বাঘকে ভয় দেখানো হয় যাতে সে তার নিজের জঙ্গলে ফিরে যায়। প্রথম দিন ব্যর্থ হওয়ার পর দ্বিতীয় দিন সন্ধে পর্যন্ত একইভাবে চেষ্টা চালিয়ে যান বনকর্মীরা। এরপর খাঁচা পাতা হয় এই মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্তপল্লী গ্রাম লাগোয়া যে ম্যানগ্রোভের জল জঙ্গল রয়েছে সেই জঙ্গলে একটি ছাগলকে টোপ হিসেবে দেওয়া হয়। সেখানে বাঘটি যদি জঙ্গলে ফেরত না যায় তাহলে যাতে এই খাঁচায় ধরা পড়ে সেই চেষ্টা চালান বনকর্মীরা। কিন্তু বুধবার সকাল পর্যন্ত দেখা যায় বাঘটি খাঁচাতেও ধরা দেয়নি। এরপর বনকর্মীরা তারা জঙ্গল পরিদর্শনে যান, বাঘটি আদৌ জঙ্গলে ফিরে গিয়েছে কিনা। যে আজমলমারি এগারো নম্বর জঙ্গল থেকে বাঘটি মাকড়ি নদী পার হয়ে এই শ্রীকান্তপল্লী গ্রামে ঢুকে পড়েছিল, সেই মাকড়ি নদী পার হয়ে আবারও আজমলমারি এগারো নম্বর জঙ্গলে ফিরে গিয়েছে কিনা সেটিরই তল্লাশি করতে শুরু করেন বনকর্মীরা। অবশেষে স্বস্তি পান তারা।
এদিন তল্লাশি করার সময় তারা দেখতে পান যে এই গ্রাম লাগোয়া যে ম্যানগ্রোভের জঙ্গল, সেখান থেকে বাঘটি বেরিয়ে ফিরে গেছে আজমলমারি এগারো নম্বর জঙ্গলে। গ্রাম লাগোয়া জঙ্গল থেকে বাঘের বেরোনোর পায়ের ছাপ এবং আজমলমারি এগারো নম্বর জঙ্গলে বাঘের ঢোকার পায়ের ছাপ দুটোই প্রত্যক্ষ করেন বনকর্মীরা। আর সেই খবর গ্রামে এসে জানাতেই কার্যত স্বস্তির নিঃশ্বাস পড়ে গ্রামবাসীদের মধ্যে। গ্রামবাসীরা এই মুহূর্তে যথেষ্ট খুশি বনকর্মীদের এই তৎপরতায়। বন দপ্তরের আধিকারিকেরা বারবার জানাচ্ছিলেন বাঘটিকে খাঁচাবন্দি করা তাদের উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য বাঘটিকে তার নিজের জঙ্গলে ফেরত পাঠানো। অবশেষে দুদিনের সেই চেষ্টায় তারা কার্যত সফল হয়েছেন, বাঘকে নিজের ডেরায় ফেরাতে সক্ষম হয়েছেন বনকর্মীরা। সব মিলিয়ে দুদিন রুদ্ধশ্বাস টানাপোড়েনের পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস মিলেছে এই শ্রীকান্তপল্লী গ্রামে। একদিকে যেমন বাঘ ফিরে গিয়েছে জঙ্গলে, তেমনি গ্রামবাসীরা স্বস্তি পেয়েছেন, তেমনি স্বস্তি পেয়েছেন বনকর্মীরাও। দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ থেকে প্রসেনজিৎ সাহা, News Time.
অন্যদিকে পুরুলিয়ার চান্ডিলের জঙ্গল ছেড়ে ঝাড়খণ্ডের দলমা পাহাড়ের জঙ্গলে আশ্রয় নিয়েছে বাঘ। রাতভর বাঘের আতঙ্কে রাত কাটালো দলমা পাহাড় সংলগ্ন গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার পুরুলিয়া ঝাড়খণ্ড সীমান্ত এলাকার ঝাড়খণ্ডের চান্ডিল লাগোয়া বালিডি জঙ্গল ছেড়ে বাঘ দলমা পাহাড়ের জঙ্গলে গিয়েছে। দলমা পাহাড় লাগোয়া চাষের জমিতে মিলেছে বাঘের পায়ের ছাপ। ঝাড়খণ্ড বন দফতরের পক্ষ থেকে ওই এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পুরুলিয়ার ডিএফও কি বলছেন শোনাবো।
এখনও অবধি আমার কাছে ঝাড়খণ্ডের তরফ থেকে কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই। ওনাদের ওখানে যদি কিছু ব্যবস্থা ওনারা নিচ্ছেন সেটা ওনাদের ব্যাপার, আমার এর মধ্যে কোনো বক্তব্য নেই। আমরা আমাদের মতো নর্মাল রুটিন পেট্রোলিং মনিটরিং যা আছে আমরা করছি।
মানে আমাদের জেলায় সেই অর্থে কোনো সতর্কতা বার্তা সতর্কবার্তা নেই।
আমার কাছে অফিসিয়ালি এখনও কিছু নেই।
যদি আমাদের এই জঙ্গল লাগোয়া ওই ঝাড়খণ্ড যে এলাকাটায় বলছে অবস্থিত করছে, আমাদের পাশেই হচ্ছে বলরামপুর বাঘমুন্ডি, সেক্ষেত্রে এই রাজ্যে ঢুকে গেলে কতটা অসুবিধায় পড়বে বন দপ্তর?
সেটা সেই মুহূর্তে তখন আমরা আবার চেষ্টা করব। এতে সুবিধা অসুবিধার কিছু নেই। যদি বাঘ সে মুভ করতেই পারে, সে যদি চলে আসে তখন আমরা আবার সেভাবে ব্যবস্থা।